You are watching the Bengal Fusion Social Network.
নমস্কার, এশিয়ান যোগ রিসার্চ ইনস্টিটিউটের তত্ত্বাবধানে যোগের মাধ্যমে কিভাবে আপনি স্বনির্ভর হবেন BYPT কোর্সের মাধ্যমে। এই কোর্সটির মধ্যে কি কি থাকবে? এখানে basic anatomy, physiology, pathology, diet. এছাড়াও আপনারা জানেন যে যৌগিক থেরাপির মাধ্যমে কিভাবে চিকিৎসা করবেন, কত সহজ পদ্ধতিতে মানুষকে চিকিৎসা করা যায়। তার মধ্যে মেশিনোথেরাপি থাকবে, যেখানে আমাদের আকুপ্রেশার থাকবে, আমাদের ম্যাসাজ থেরাপি থাকবে এবং এই কম্বিনেশন থেরাপির মাধ্যমে আপনি শিখে পেশেন্টদের হাতে ধরে করতে পারবেন। আমরা এখানে আমাদের সুবিধা পাবেন, পেশেন্টদের মাধ্যমে আপনি চিকিৎসা পদ্ধতি শিখতে পারবেন। এছাড়াও যদি আপনাদের কোনো নিজস্ব কোনো পেশেন্ট থাকে পাড়া প্রতিবেশী বা রিলেটিভদের মধ্যে, তাদেরকেও আপনি এখানে নিয়ে আসবেন, তাদেরকেও কিভাবে চিকিৎসা করবেন সেই পদ্ধতি আপনাদের শিখিয়ে দেবো। এছাড়াও এই কোর্সটি কমপ্লিট হওয়ার পর আমাদের কমপ্লিটের আগে একটি এক্সাম নেওয়া হবে, সেটা থিওরি এবং প্র্যাকটিক্যালের মাধ্যমে পাশ করার পরে আপনাদের সার্টিফিকেট প্রদান করা হবে একটি কনভোকেশনের মাধ্যমে। এই কনভোকেশনের মাধ্যমে সার্টিফিকেট প্রদান করার পর আপনি স্বনির্ভরভাবে কাজ যাতে করতে পারেন তার পদ্ধতি আপনাদের শিখিয়ে দেবো। এই কোর্সটি আমাদের আগস্টের সেকেন্ড উইক থেকে শুরু হচ্ছে এবং এটি আমাদের শনিবার 1:30 থেকে 3:30, কোনোদিন 4:30 অবধি ক্লাস হবে। আমাদের প্রত্যেকটাই আমাদের হাতে কলমে শেখানো হবে। কিছু কিছু থিওরি এবং পার্টটুকু যারা দূরে থাকেন তাদের আমাদের অনলাইনে শেখানোর ব্যবস্থা আছে, কিন্তু প্র্যাকটিক্যালটা আমাদের সেন্টারে এসে শিখলেই আপনাদের বেশি সুবিধা হবে। ধন্যবাদ।